Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব দুশো পঁচিশ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো পঁচিশ পাতা খুলে নেবে। দুশো পঁচিশ পাতা শুরুতেই দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে প্রাণী নিয়ে নানান বাক্য পড়ি। দ্বিতীয় ভাগ বলতে টু ইয়ার, তোমাদের ক্লাস টু এর যে সহজ পাঠ বইটা রয়েছে সেখান থেকে প্রাণী নিয়ে নানান বাক্য পড়তে বলা হচ্ছে। প্রথম বাক্য কী রয়েছে দেখো, বেচারা গরুগুলোর বড় দুর্গতি, বেচারা গরুগুলোর বড় দুর্গতি। দুয়ের দাগে রয়েছে বাঘ ভাল্লুক অনেক আছে। তিনের দাগে দেখো কি রয়েছে, বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন। চারের দাগে দেখো কি রয়েছে, আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। চারের দাগে এই পংক্তিটা রয়েছে। পাঁচের দাগে কি রয়েছে দেখো, কাঠবেড়ালির লেজটি তুলে হাত থেকে ধান খাবে। ছয়ের দাগে দেখো কি রয়েছে, উল্লা পাড়ার মাঠে শিয়াল ডাকছে হুক্কা হুয়া। এই ছটা যে বাক্য দেওয়া রয়েছে প্রত্যেকটা বাক্যেই দেখো কোনো না কোনো প্রাণীর কথা বলা হয়েছে। প্রথম বাক্যে দেখো গরুর কথা বলা হয়েছে, দ্বিতীয় বাক্যে ভাল্লুক, তৃতীয় বাক্যে দেখো কাতলা মাছের কথা বলা হয়েছে, চতুর্থ বাক্যে দেখো বনের হরিণ, হরিণ একটা প্রাণী তার কথা বলা রয়েছে, পঞ্চম বাক্যে কাঠবেড়ালির কথা বলা রয়েছে, আর ছয় নম্বর বাক্যে দেখো শেয়ালের কথা বলা হয়েছে। প্রত্যেক বাক্যেই কোনো না কোনো প্রাণী রয়েছে, প্রাণীর নাম উল্লেখ রয়েছে। তাহলে এগুলো কিন্তু হলো সহজ পাঠ দ্বিতীয় ভাগে প্রাণী নিয়ে নানান বাক্য। এবারে একের দাগে দেখো কি বলা হচ্ছে, উপরের বাক্যগুলি সহজ পাঠের কোন কোন পাঠে রয়েছে তা লিখি। উপরে যে বাক্যগুলো আমরা পড়লাম সেই বাক্যগুলো সহজ পাঠের কোন কোন পাঠে রয়েছে সেটা লিখতে হবে। প্রথম বাক্যটা তাহলে তোমরা আরেকবার পড়ে নেবে। কি বলা হচ্ছে দেখো, বেচারা গরুগুলোর বড় দুর্গতি। একের দাগের উত্তরটা দেখো আমরা লিখেছি পঞ্চম পাঠ। তোমরা তোমাদের সহজ পাঠ বইয়ের পঞ্চম পাঠের বারো পাতায় দেখবে ওই লাইনটা রয়েছে, বেচারা গরুগুলোর বড় দুর্গতি। তাহলে চলো বারো পাতা খুলে আমি তোমাদের ওই লাইনটা দেখিয়ে দিই। সহজ পাঠ বইয়ের পঞ্চম পাঠের বারো পৃষ্ঠায় দেখবে রয়েছে বেচারা গরুগুলোর বড় দুর্গতি, ওই লাইনটা কিন্তু রয়েছে এখানে। আর ওই লাইনটা কিন্তু পঞ্চম পাঠে রয়েছে। এই যে পঞ্চম পাঠ এগারো পৃষ্ঠা থেকে শুরু হয়েছে পঞ্চম পাঠ, তাহলে ওটা তোমরা প্রত্যেকে পঞ্চম পাঠ লিখে নেবে। প্রথম বাক্যটা একের বাক্যটা পঞ্চম পাঠ থেকে নেওয়া হয়েছে। দুই নম্বর বাক্যটা দেখবে কি রয়েছে, বাঘ ভাল্লুক অনেক আছে। এই দুই নম্বর বাক্যটাও কিন্তু পঞ্চম পাঠ থেকে নেওয়া রয়েছে, যেটা তোমাদের সহজ পাঠের বারো পৃষ্ঠা রয়েছে। সহজ পাঠ বইয়ের বারো পৃষ্ঠায় দেখো এই যে রয়েছে বাঘ ভাল্লুক অনেক আছে, তাহলে এটাও কিন্তু পঞ্চম পাঠ থেকে নেওয়া হয়েছে। তোমরা লিখে নেবে, আমরা লিখে ফেলেছি আগেই। তিন নম্বর বাক্যটা দেখবে কি রয়েছে, বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন।
এই তিনের দাগের বাক্যটা দেখবে তোমাদের সহজ পাঠ বইয়ের সপ্তম পাঠে রয়েছে, যেটা তোমাদের সহজ পাঠ বইয়ের সতেরো পাতায় রয়েছে। দেখো আমরা কিন্তু সহজ পাঠ বইয়ের সপ্তম পাঠ খুলে নিয়েছি সতেরো পৃষ্ঠায়। এখানে দেখো রয়েছে বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন। এই যে দেখো সপ্তম পাঠে রয়েছে, এইটা হচ্ছে পাঠ, তাহলে আমরা এটাও লিখে নিয়েছি সপ্তম পাঠ। সপ্তম পাঠ সতেরো পৃষ্ঠায় ছিল তিনের দাগেরটা, তোমরা লিখে ফেলবে। চারের দাগে দেখো কি রয়েছে, আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। চার নম্বরে যে পংক্তিটা ছিল এটা দেখবে পঞ্চম পাঠে, তোমাদের সহজ পাঠ বইয়ের পঞ্চম পাঠের চোদ্দ পৃষ্ঠায় রয়েছে। তোমাদের সহজ পাঠ বইয়ের সহজ পাঠ বইয়ের চোদ্দ পৃষ্ঠা শুরুতেই দেখবে এটা রয়েছে, আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। তাহলে চারের দাগের এই যে বাক্যটা বা পংক্তিটা ছিল সেটা পঞ্চম পাঠে চোদ্দ পৃষ্ঠায় রয়েছে, তোমরা লিখে নেবে। পাঁচের দাগে দেখো কি রয়েছে, কাঠবেড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে। পাঁচের দাগের যে পংক্তিটা রয়েছে সেটাও কিন্তু পঞ্চম পাঠের পনেরো পৃষ্ঠায় রয়েছে, তোমাদের এটাও দেখিয়ে দিই চলো। এই যে দেখো কাঠবেড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে, এই যে দেখো ষষ্ঠ পাঠ শুরু হচ্ছে, তার আগে রয়েছে কাঠবেড়ালির লেজটি তুলে হাত থেকে ধান খাবে, তার মানে ওটা নিশ্চয় পঞ্চম পাঠ, সেটা তোমাদের বুঝে নিতে হবে। ছয় নম্বর বাক্য কি রয়েছে দেখো, উল্লাপাড়ার মাঠে শেয়াল ডাকছে হুক্কা হুয়া। উল্লাপাড়ার মাঠে শেয়াল ডাকছে হুক্কা হুয়া। এই ছয় নম্বর যে বাক্যটা এটা দশম পাঠে তোমাদের সহজ পাঠ বইয়ের ছাব্বিশ পৃষ্ঠায় রয়েছে। এই যে দেখো আমরা সহজ পাঠ বইয়ের দশম পাঠের ছাব্বিশ পৃষ্ঠা খুলে নিয়েছি, এখানেই দেখো রয়েছে উল্লাপাড়ার মাঠে শেয়াল ডাকছে হুক্কা হুয়া। তাহলে বুঝতে পারলে তোমাদের প্রমাণ সহ আমি কিন্তু সুন্দরভাবে করিয়ে দিচ্ছি। তাহলে এই ছয় নম্বর বাক্যটা দশম পাঠের ছাব্বিশ পৃষ্ঠায় রয়েছে, আমরা লিখে নিয়েছি, তোমরাও লিখে নেবে আর এগুলো একবার ভালো করে পড়ে নেবে, পরীক্ষায় কিন্তু এগুলো আসতে পারে। এবার তোমরা দুশো পঁচিশ পাতার শেষে দুইয়ের দাগে দেখবে কি বলা হচ্ছে, সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে প্রাণীর কথা রয়েছে এমন আরও বাক্য পংক্তি খুঁজে লিখি। তাহলে উপরে যে আমরা প্রাণীর কথা লেখা বাক্যগুলো পড়লাম সেই বাক্য বা সেই পংক্তিগুলো ছাড়াও আরও যেসব পংক্তি রয়েছে তোমাদের সহজ পাঠে সেগুলো কিন্তু তোমাদের এবার লিখতে হবে। একের দাগে দেখো আমরা কি লিখেছি, কোমর পাড়ার গরুর গাড়ি। এখানে দেখো গরুর কথা উল্লেখ রয়েছে, এইটাও কিন্তু প্রাণী নিয়ে লেখা একটা বাক্য, এটা তোমাদের সহজ পাঠ বইয়ের পাঁচ পৃষ্ঠায় রয়েছে। এই যে দেখো সহজ পাঠ বইয়ের পাঁচ পৃষ্ঠায় হাট একটা কবিতা রয়েছে, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, এখানে গরুর কথা উল্লেখ রয়েছে, তাহলে এটা প্রাণী নিয়ে লেখা একটা পংক্তি হলো।
দুই নম্বর বাক্য আমরা কি লিখেছি দেখো, গর্ত সব ভরে গিয়ে ব্যাঙের বাসা হলো। এটা তোমাদের সহজ পাঠ বইয়ের বারো পৃষ্ঠায় রয়েছে, আমি আর তোমাদের খুলে খুলে দেখালাম না, তোমরা কিন্তু নিজেরাই দেখে নিতে পারবে। সহজ পাঠ বইয়ের বারো পৃষ্ঠায় এই বাক্যটা তোমরা খুঁজে পাবে। তিন নম্বর বাক্য আমরা কি লিখেছি দেখো, কুকুরের বাচ্চাটা বড় চেঁচাচ্ছে। সহজ পাঠ বইয়ের ছাব্বিশ পৃষ্ঠায় তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। ছাব্বিশ পৃষ্ঠাটা ভালো করে পড়বে। এই যে দেখো কুকুরের কথা উল্লেখ রয়েছে, তাহলে প্রাণী নিয়ে বাক্য হলো, ছাব্বিশ পৃষ্ঠায় পেয়ে যাবে। চারের দাগে আমরা কি লিখেছি দেখো, বিপ্রগ্রামে বাঘ এসেছে। এটা তোমাদের সহজ পাঠ বইয়ের একত্রিশ পাতায় তোমরা পেয়ে যাবে। এই যে বাঘ কথাটা রয়েছে, বাঘ একটা কিন্তু প্রাণী, তাহলে প্রাণী নিয়ে লেখা একটা বাক্য হলো। পাঁচের দাগে আমরা কি লিখেছি দেখো, প্রকাণ্ড অর্জুন গাছের উপরে কতগুলো বাঁদর। তো বাঁদর, বাঁদর একটা প্রাণী। আর এই যে লাইনটা, প্রকাণ্ড অর্জুন গাছের উপর কতগুলো বাঁদর, সহজ পাঠ বইয়ের বত্রিশ পাতায় তোমরা এটা পেয়ে যাবে। প্রাণী নিয়ে লেখা একটা লাইন, এই লাইনগুলো কিন্তু উপরে ছিল না, উপরে থাকলে সেটা কিন্তু এখানে আর লেখা যাবে না। ছয়ের দাগে আমরা কি লিখেছি দেখো, রাস্তায় চলেছে যত অজগর সাপ। এই লাইনটা সহজ পাঠ বইয়ের পঁয়ত্রিশ পাতায় তোমরা পেয়ে যাবে। এই যে পঁয়ত্রিশ পৃষ্ঠা, সেখান থেকে তোমরা পড়ে নিতে পারবে। অজগর সাপ রয়েছে, যেটা একটা প্রাণী, প্রাণী নিয়ে লেখা একটা বাক্য হলো। সাতের দাগে আমরা কি লিখেছি দেখো, দূরে বাঁশবনে শেয়াল উঠিল ডেকে। দূরে বাঁশবনে শেয়াল উঠিল ডেকে। এখানে দেখো শেয়ালের কথা বলা হয়েছে, শেয়াল একটা প্রাণী। এই লাইনটা সহজ পাঠ বইয়ের সাতচল্লিশ পাতায় তোমরা পেয়ে যাবে। তোমরা ইচ্ছে করলে কিন্তু এগুলো দেখে নিতে পারো। আমি আগে অনেকগুলো দেখিয়ে দিলাম, এগুলো আর দেখালাম না, দেখাতে গিয়ে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরও হয়তো কয়েকটা বাক্য রয়েছে প্রাণী নিয়ে, কিন্তু সেগুলো লেখার আর জায়গা নেই, তাই আমি লিখিনি। তোমরা চাইলেই সেগুলো সহজ পাঠ বই থেকে খুঁজে খুঁজে লিখতে পারো, বা এ কটা লিখলেই তোমাদের যথেষ্ট। এখানে সাতটা বাক্য রয়েছে, এগুলো লিখলেই যথেষ্ট। আর আমাদের আজকের ভিডিওটা এই দুশো পঁচিশ পাতা নিয়েই থাকছে। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। এবার কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা, ভালো করে পরীক্ষাটা দিতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, সেরকমভাবে মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও। প্রত্যেককে অনেক ধন্যবাদ।